বন্ধু আমরা এতদিন ধরে একসাথে রয়েছি, তোরা কখনো আমাদের ছেড়ে চলে যাবি না, কথা দে।
কথা দিলাম।
বন্ধু তাহলে কি হলো, দুই হাজার চব্বিশ সালে আমাদের বন্ধুত্বটা আর গভীর হলো।
হ্যাঁ
হ্যাঁ।
বন্ধু চল তাই সবাই আমরা রেস্টুরেন্টে খাই আসি।
হ্যাঁ
কি রে
কি রে বন্ধু তুই
কিরা বন্ধু তুই আর
বন্ধু তুই আসিস?
আসিস না? আয়।
আমার কাছে টাকা নাই রে বন্ধু,
কি কি হয়েছে?
কি হইছে?
কি হয়েছে?
আমার কাছে টাকা নাই রে বন্ধু।
আরে বন্ধু তোর কাছে টাকা না, কি হয়েছে? আমরা তোর বন্ধু না, আমরা তোর খাওয়াবো, চল
আমরা তোর খাওয়া চল।
বন্ধু খাওয়া দাওয়া তো ভালোই হলো, চল আমরা ব্যাগ বসি।
চল আয়। আমরা বেঞ্চে বসলাম।
কম বয় বস্তু
বন্ধু দুই হাজার চব্বিশ সালটা আমাকে ভালোই যাইতেছে, চল দুই হাজার চব্বিশ নিয়ে একটা পার্টি দিই।
আচ্ছা চল।
হ্যাঁ চল চল চল
আচ্ছা
হ
তাই গুড।
চল।
হ হ।
চল চল চল।
এ বন্ধু যা, দুই হাজার চব্বিশে একটা পেপার নিয়ে পার্টি দিব।
আচ্ছা নিয়ে আসতেছি, যা দাঁড়া।
হ্যাঁ যা বন্ধু, তাড়াতাড়ি আসিস। হ্যাঁ,
আনছিস বন্ধু?
হ্যাঁ এই যে অর্ডার দুই হাজার চব্বিশ সালে এটা পেপার আছে।
এই মাত্র আমাদের দুই হাজার চব্বিশ সালের একটা পেপার অর্ডার দেওয়া হয়েছে। তার গাইস দুই হাজার পঁচিশ সালে আমাদের বন্ধুত্ব ভালোই যাচ্ছে দেখে দুই হাজার চব্বিশ সালের একটা অর্ডার দিয়ে পেপার লিখে আনছি, যাতে আমরা পার্টি দিতে পারি এটা নিয়ে।
Happy friend party day, happy friend party day, happy friend party day.
Happy party day, happy party day, happy.
বন্ধু
বন্ধু অনেক তো পার্টি করলাম, চলেন আমরা দাদার বাসায় যাই।
তাই কর।
হ্যাঁ চল চল।
কিরে বন্ধু কালকে তোর পার্টিটা কিরম লাগলো? আর তোর তোকে কিরম লাগছে?
আমার পার্টিটা তো ভালোই লাগছে, রাত ভরে খালি ওটার কথা ভাবছি।
আর বন্ধু আমার আমারটাও ভালো লাগছে।
এ বন্ধু তোকে কিরম?
আমি কালকে সবার কাছে যাই কইছি পার্টিটা অনেক ভালো হয়েছে।
কিরে বন্ধু,
বন্ধু সুপার হয়েছে। ও কি রে কি হয়েছে
তোর কাছে কেমন হয়েছে?
কিরে বন্ধু তোর কি হয়েছে, তুই কথা কস নি?
কথা কা।
বন্ধু আমার না মনটাই খুবই খারাপ, কেননা কালকে আমার বিদেশ যাওয়ার জন্য ফিরে গেল।
বন্ধু তোর হাতে কতদিনের গভীর সম্পর্ক ছিল, আয় একটু বলা বলি করি বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোর কথা অনেক আড্ডা মারছি রে বন্ধু।
ওরে বন্ধু
বন্ধু বন্ধু বন্ধু রে, তোরে নিয়ে বন্ধু আমার না মেলা কষ্ট লাগতেছে রে।
কে বন্ধু কি হয়েছে তোর?
আমার না চাকরি হয়ে গেছে
কি খাস বন্ধু, কোথায় থাকবি তুই?
রংপুর।
বন্ধু এটা বন্ধু আমাকে সাইডে চলে গেল, এমনি তুইও চলে যাবি। যা বন্ধু আবার ভালো থাকিস না আসিস।
আচ্ছা বন্ধু তোরাও ভালো থাকিস।
আচ্ছা বন্ধু আমাকে সাইডে তো সবাই চলে গেল, আমরা দুই বন্ধু এমনি একসাথে আছি, কোন সময় যিনি আমাকে সাইডে তুই আমার সাথে চলে যাস।
হ্যাঁ বন্ধু আমার কোন সময় চলে যাওয়া লাগবি, কষ্ট লাগতেছে। এই বন্ধু এক ঘন্টা তো আড্ডা দিলাম, আর আমার বাবা আমারে পড়ালেখা করার জন্য কানাডা পাঠাইতেছে।
রিফাত, ও রিফাত।
আচ্ছা বন্ধু যা, ভালো থাকিস বন্ধু, আবার আসিস। দুই হাজার চব্বিশটা আমার এত খারাপ গেল, এই দুই হাজার চব্বিশ দেখেন, এই দুই হাজার চব্বিশটা আমি আর রাখবো না, এটা ফিরে ফিরে লাগবে। এই দুই হাজার চব্বিশকে আমার সব করে বন্ধু চলে যাচ্ছে। যা।
কিরে বন্ধু তুই?
হ্যাঁ রে বন্ধু, আমার চাকরির ইয়ে গেছে, এখন তো তোর হাতে আমি থাকবো।
কি বন্ধু পেনশন পাইতা?
হ্যাঁ।
ওরে বন্ধু দুই হাজার পঁচিশ সালে আমাকে দেখা রে বন্ধু।
চল
বন্ধু দুই হাজার চব্বিশে গেছে, পঁচিশে যায়, পঁচিশ নিয়ে একটা পার্টি দেবো আমরা।
চল বন্ধু চল।
কিরে বন্ধু তুই আবার এনে কে?
আমার কানাডা পড়ালেখা শেষ হয়ে গেছে।
আরে বন্ধু এই চব্বিশ সালে গেছা, এনে পঁচিশ সালে আইসা বন্ধু। আয় পঁচিশ সালটা আমাকে সব বন্ধুরে ফিরে পাইছি, পঁচিশ সালটা নিয়ে একটা পার্টি দিব বন্ধু, থাকবি তো?
হ্যাঁ।
আচ্ছা বন্ধু,
এই চল বন্ধু পার্টি দিব। বন্ধু চল এখন আমরা পার্টি করবো।
আচ্ছা বন্ধু, আমাকে আর একটা বন্ধু ছিল না হাঁটু করে, ওই বন্ধুটা কই?
বন্ধু ওই বন্ধুটা তো এখন তোমার আসে নাই, ওই বন্ধু আবার যেগুলো আসবি এগুলো একটা পার্টি দেবো, এখনই একটা পার্টি দিই চল।
চল।
এই দুই হাজার পঁচিশ সাল নিয়ে আমরা একটা পার্টি করবো, দেখছি দুই হাজার পঁচিশ সালটা আমাদের জন্য ভালো যায় আর কোনো বন্ধু হারায় না।
আচ্ছা ঠিক আছে।
দুই হাজার পঁচিশের পার্টি
লাপা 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 লা
লাপা লাপা রে
করছি,
রে লাপা লা,
লাপা লা,
গান হচ্ছে, নাচও হচ্ছে।
বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধু রে তোরে নিয়ে সাজাইব সুখের ভেলা, ওই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বন্ধু রে তোর নিয়ে সুখের বেলা, ওই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে হাসি লাগে রে।
চল বন্ধু আরেকটা গান গায়।
হ্যাঁ বন্ধু চল আর একটা গান।
হ্যাঁ চল। Baby calm down calm down,
Be calm down, down.
corona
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 ছিল
ছিল
generation
lockdown,
lockdown
lockdown, lockdown,
lockdown,
lockdown, ও baby calm down calm down, corona ছিল লকডাউন।
calm down, calm down, ছিল lockdown.
Hello guys, এখন আমরা কেক কাটবো দু হাজার পঁচিশ সাল নিয়ে।
আপনারা যদি খেতে চান চলে আসুন জলদি জলদি।
আমাদের কাছে চাকু নাই দেয়া কেকটা ফাঁক করে কাটছি। Happy birthday
Happy
Happy new year,
new year,
new year,
happy new
happy new
happy new year, happy new year, happy new year, happy new year.
year.
বন্ধু চল আমরা বাড়ি যাই, অনেক তো পার্টি করলাম এমনি।
চল বন্ধু চল।
চল।
এত পার্টি করার পরেও তাও আমাদের একটা বন্ধুত্ব অপূর্ণতা রয়ে গেল। জানি না ওই বন্ধুত্ব কবে ফিরে আসবে। দোয়া করি বন্ধু তুই ভালো থাক এবং শীঘ্রই আমাদের কাছে ফিরে আয়।